হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের কর্কট রাশি, তাদের এই 2024 সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এই বছর অর্থাৎ 2024 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের নেত্ররোগ, শিরোপীড়া, বাত, আঘাতপ্রাপ্তি, রক্তের সমস্যা, অজীর্ণ প্রভৃতি জাতকদের দৈহিক ক্লেশের প্রধান কারণ হবে। অস্ত্রোপচার এড়িয়ে থাকা যাবে না। পিত্ত এবং জননেন্দ্রিয় ঘটিত ক্লেশভোগের চরম আকার ধারণ করতে পারে। উপার্জন খারাপ হবে না, কিন্তু ব্যয় অধিক্যের কারণে সঞ্চয় হবে অল্প। অসৎ পথে ধন আগমনের সুযোগ আসতে পারে, তবে সেই সুযোগ গ্রহণ করলে বিপদ ঘটবে। বিশেষত প্রথমার্ধে অর্থাৎ বছরের প্রথম দিকে কনিষ্ঠ ভ্রাতার জীবন সংশয় হতে পারে। জাতকের নিজের মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া এবং কারাদণ্ডভোগের যোগ রয়েছে। পত্নী ভাগ্য পূর্ব অপেক্ষা শুভ। পত্নীর শরীরে উন্নতি হবে এবং পত্নীর ভাগ্যে ধন লাভের যোগ বিদ্যমান। সন্তানদের স্বাস্থ্য ভালো থাকবে না। তাদের লেখাপড়া এবং পরীক্ষার ফল আশাপ্রদ নয়। একটি সন্তানের, সম্ভবত প্রথম সন্তানের অনুচিত আচরণ ও অপরিণামদর্শী সিদ্ধান্ত গ্রহণের ফলে বংশের মুখ কালিমা প্রাপ্তি হতে পারে। কাজের সুবাদে কয়েকবার বিভিন্ন স্থানে গমন করতে হবে, কিন্তু তাতে বেশি লাভবান হবেন না। শত্রুদের চক্রান্তে মানহানি, ধন সম্পদ নষ্ট, গৃহে অগ্নিদাহ প্রভৃতি ঘটতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত থাকলে অধিক বিপদ ঘটবে বলে মনে করা হয়। বন্ধুর দ্বারা উপকারের আশা কম। কোনো এক নিকট বন্ধুর বিশ্বাসঘাতকতায় চরম বিপদের সম্মুখীন হতে পারেন। পিতা শারীরিক অবস্থার সামান্য অবনতি ঘটলেও তার অকাল মৃত্যুর আশঙ্কা নেই। মাতার শরীরের অবনতির যোগ যেমন প্রবল, তেমনই আকস্মিক মৃত্যুযোগও অমূলক নয়। উত্তরাধিকার সূত্রে প্রাপ্য সম্পদ লাভে বঞ্চিত হতে পারেন। ধর্মাচরণে আগ্রহ বৃদ্ধি পাবে, কিন্তু ধৈর্যের অভাব ও নানাবিধ সমস্যার জন্য নির্দিষ্ট মনে ঈশ্বর চিন্তা সবসময় সম্ভব হবে না। আপনি এই বছর আর্থিক সুযোগকে কাজে লাগান, তাতে আপনার লাভ হবে। ব্যবসায় খুব ভালো উপার্জনের সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে কোনো বাধা থেকে মুক্তি পাবেন। সঞ্চয় ভাগ্য মাঝামাঝি। পরিবারের জন্য খুব ভালো বছর বলে গণ্য হতে পারে এই 2024 সাল। ভ্রাতৃবিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রী ও সন্তানদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কোনো ভালো খবর আসবে। পুরনো কোনো সম্পর্ক নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। নতুন কোনো সম্পর্কে না যাওয়াই ভালো। ব্যবসায় খুব ভালো আয় হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। আগের বছরের তুলনায় এই বছর আয়ের সুযোগ বাড়তে পারে। সব মিলিয়েই এই বছর জীবিকা ক্ষেত্র অত্যন্তই শুভ। আপনার শুভ সংখ্যা 55। আপনার শুভ দিক পশ্চিম দিক।
আপনার শুভ রং সাদা রং। আপনার শুভরত্ন মুনস্টোন।